আগামী প্রধানমন্ত্রী আপনারা কাকে বানাতে চান?
আগামী প্রজন্ম ছাত্রদের নেতৃত্বে, আগামী প্রজন্ম ছাত্রদের নেতৃত্বে সুন্দর একটি দেশ উপহার দিত, এটা আমরা চাই। তরুণরা, ছাত্ররা, জনতা মিলে দেশ যেন আমরা ভালো করে করতে পারি, এর জন্য দেশবাসীর কাছে ধন্যবাদ, ছাত্র নেতাদের কাছে ধন্যবাদ, আলিম উলামার কাছে ধন্যবাদ, সারা বিশ্বের কাছে আমাদের ধন্যবাদ। জালিম শাসক থেকে আমরা মুক্তি পাইছি। প্রবাসী অনেক নেতা কর্মীরা, অনেক ভাইরা, অনেক সারোয়ার ইলিয়াস সহ অনেকে আমাদের পক্ষে কথা বলছেন, তাদেরকে ধন্যবাদ জানাই এবং সাধুবাদ জানাই। ভবিষ্যতে বাংলাদেশ আমরা তরুণরা দিয়ে করবো, নতুন নেতৃত্ব আসবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন।
আগামী প্রধানমন্ত্রী আপনারা কাকে বানাতে চান?
আগামী প্রজন্ম ছাত্রদের নেতৃত্বে, আগামী প্রজন্ম ছাত্রদের নেতৃত্বে সুন্দর একটি দেশ উপহার দিত, এটা আমরা চাই।
বিগত এক মাস যাবৎ বাংলাদেশে কি হত্যাযজ্ঞ চালিয়েছে, সেই হত্যাযজ্ঞের সর্বশেষ পরিণতি আজকে আমরা বাংলাদেশ স্বাধীন করার মধ্য দিয়ে আজকে এখানে আমরা জমায়েত হয়েছি। এই উপস্থিত জনতার উদ্দেশ্যে ছাত্র সমন্বয়ক হিসেবে।
অত্যাচারীর দিন শেষ হয়ে আসে, অত্যাচারী হয়ে শোষণের দিন শেষ হয়ে আসে, অত্যাচারী কাতরে আসতে আসে। আমি সকলের প্রতি বিনম্র অনুরোধ করব, আমাদের ছাত্র নেতা
মাইক চলে না, মাইক।
আমাদের ছাত্র নেতারা বাদে কেউ এই মঞ্চে উঠবেন না। ছাত্র নেতারা উঠে আমাদের এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আছেন, শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আছেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আছেন, আপনারা সহ আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতারা আছেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র নেতারা আছেন। আপনাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সকল ছাত্র নেতাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।